আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম। আমি আজকে সন্ধ্যার নাস্তা মাংসের পরোটা বানাবো। আমি এখন পেঁয়াজের মধ্যে লবণ দিচ্ছি পুরো পরিমাণ মতন। লবণটা ভালো করে পেঁয়াজ পেঁয়াজটা ভালো করে চেটকে নেব। আমি হয়ে গেছে সবগুলো একসাথে। আমি দুইটা পেঁয়াজ নিচ্ছি আর সাত আটটা ওই কাঁচামরিচ নিয়েছি, নিয়ে ভালো করে লবণ দিয়ে চেটকে নিলাম। এখন ডাউল দেব। নেব। আমি দইনা পাতাটা দিলাম না, আমি মাংস দেবো তো, তাই আমি দইনা পাতাটা দিলাম না। মাংসের সাথে দইনা পাতা যায় না, আর আমি খাই না। আমি এখন ডালটা দিয়ে দেব আর উপর দিয়ে মাংস দেব। এই মাংস দিই ভালো করে। এইভাবে দিয়ে তারপর এটা দুইটা একসাথে দিয়ে দেব যাতে খুলে না যায়। এইভাবে করে দিলে খুলবে না, ভালো করে চাপে দিয়ে ভেজে নেব। আমি এখন সব পিঠে ভেজে নেব। ওই পিঠটা ওই পিঠটা হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিই ভালো করে। আমার মাংসের পরোটাটা রেডি।